CACHAR GRAMIN BANGLA CHANNEL-এ ধর্মীয় আলোচনা দ্বিতীয় পর্ব, প্রসঙ্গ মৃত ব্যক্তির গোসল সম্পর্কে আলোচনা। প্রথম পর্বে মৃত্যুকালীন সময়ে মৃতের খেদমত সম্পর্কে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় পর্বে মৃতের গোসল সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। মৃত ব্যক্তিকে প্রথমে একটি খাটের উপর উত্তর দক্ষিণে শোয়ানো হয়। এবারে গোসলদাতা আল্লাহ ও তার রসুলের কথা স্মরণ করে আউজুবিল্লাহ ও বিসমিল্লার সাথে উমলি গরম জলে গোসলের কাজ আরম্ভ করেন। গোসলের স্থানের চারপাশে পর্দা করে নিতে হয়। স্ত্রীলোকের জন্য উপরে একটি পর্দা রাখতে হয়। দুয়ানোর স্থানের চারপাশে দুনা বা আগরবাতি জ্বালিয়ে নিলে ভালো হয়। গোসলের সময় গোসলদাতা ও সাহায্যকারী ছাড়া অপ্রয়োজনে কেউ ভিতরে না থাকা ভালো। প্রথমে মৃতের সমস্ত কাপড় খুলে বা কেটে বের করে নিতে হয়। আলাদা একটি কাপড় দ্বারা মৃতের সতর ডেকে রাখতে হয়। মৃতের চুল আঁচড়ানো, চুল কাটা বা নখ কাটা নিষেধ। পুরুষের গোসল পুরুষ এবং স্ত্রীলোকের গোসল স্ত্রীলোকেরাই দিতে হয়। মৃতের নিকটজনেরা মৃতের গোসল দেওয়া খুবই উত্তম। স্ত্রীলোকের মৃতদেহের উপরের পর্দার ডাকনা কবরে বাঁশ শাখা পর্যন্ত বজায় রাখতে হয়। পুরুষের মৃতদেহের জন্য পর্দার উপরের ডাকনার প্রয়োজন হয় না। এবারে গোসলের প্রথম পর্যায়ে ইস্তেঞ্জার সাফাইয়ের কাজ করতে হয়। গোসলদাতা হাতে একটি কাপড় পেঁচিয়ে কাপড়ের দ্বারা ও পরে পানি দ্বারা পরিষ্কারভাবে ইস্তিঞ্জার সাফাইয়ের কাজ করে নিতে হয়। কিন্তু সতরের দিকে তাকানো যাবে না ও খালি হাতে পরিষ্কার করা যাবে না। এবারে দ্বিতীয় পর্যায়ে মৃতের উজুর কাজ করিয়ে নিতে হয়। প্রথমে মুখমণ্ডল দৌত করে তারপর ডান হাত ও পরে বাম হাত কনুই পর্যন্ত ধোয়ানো হয়। তারপর মাথা মুছে করানো হয়। তারপর ডান পা ও পরে বাম পায়ের গোড়ালি পর্যন্ত ধোয়ানি হয়। প্রত্যেক অঙ্গ তিনবার করে ধোয়াইতে হয়। কুল্লি বা নাকে পানি দেওয়ার দরকার নাই। যথাসম্ভব আস্তে আস্তে ভিজা কাপড় দিয়ে নাক ও মুখের ভিতর কিছুটা মুছে দিলে ভালো হয়। এবারে তৃতীয় পর্যায়ে নাকে ও কানে কিছু তুলা বা কাপড় ভরে দিতে হয়, যাতে ভিতরে পানি না ঢুকে। এবারে সাবান জল দ্বারা মৃতের মাথা ও দাড়ি প্রথমে পরিষ্কার করতে হয়, পরে সমস্ত শরীর সাবান জল দ্বারা ধৌত করে নিতে হয়। এবারে চতুর্থ পর্যায়ে জল দ্বারা সমস্ত শরীর তিনবার বা পাঁচবার করে ধৌত করে নিতে হয়। তারপর মৃতকে প্রথমে বাম দিকে কাত করে ডান পার্শ্ব ও ডান দিকে কাত করে বাম পার্শ্ব তিনবার পানি ঢেলে মাথা থেকে পা পর্যন্ত ধোয়ানো হয়।
এবার শেষ পর্যায়ে সাফার শেষ পরীক্ষা করার জন্য মৃতের মাথার দিক সামান্য উঁচু করে ধরে আস্তে আস্তে পেটে চাপ দেওয়া হয় বা হাত দিয়ে পেট ধীরে ধীরে মলে দিতে হয়। তাতে মল বা মূত্র বের হলে তা ভালোভাবে ধুয়ে নিতে হয়, কিন্তু অজু বা গোসলের প্রয়োজন পড়ে না। এভাবে মৃতের গোসলের কাজ শেষ হয়। এবারে গোসলের পর শুকনো কাপড় দিয়ে সমস্ত শরীর মুছে নিতে হয়। তারপর মৃতের মাথায়, কপালে, নাকে, দাড়িতে, উভয় হাঁটু ও হাতের পায়ের তালুতে আতর লাগিয়ে দেওয়া হয়। অতঃপর একখানা শুকনো কাপড় দিয়ে মৃতদেহ ঢেকে দিতে হয়। মৃতকে গোসল দেওয়ার পর গোসলদাতা নিজে গোসল করা মুস্তাহাব বা করিলে ভালো হয়। আগামীতে মৃতের কাফন পরানো সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ।